আসসালামু আলাইকুম। তো অনেকজনের ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে না, এই জন্য মেসেঞ্জারের মাধ্যমে আপনারা ট্রাই করেন, KKH অথবা মেসেঞ্জার। তো প্রথমে মেসেঞ্জারটা ওপেন করে নেবেন, তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দেবেন, তারপর যেভাবে অ্যাকাউন্ট করেন সেভাবে অ্যাকাউন্ট একটা তৈরি করবেন। তো একটা নাম দেবেন, তারপর শিওর নাম দিবেন, তারপর এখানে বয়সটা আর কি বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, 2000-এর ওইদিকে দেওয়ার চেষ্টা করবেন, ফিমেল দিবেন। তারপর টেলিগ্রাম বোর্ড থেকে নাম্বার নিয়ে আসবেন, এই যে তাদের চ্যানেলে জয়েন হতে বলে চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তারপর এখানে মরক্কোর একটা নাম্বার নিয়ে নিলাম, নাম্বার নেওয়ার পর নাম্বারটা পেস্ট করে নেক্সট করে দিয়ে এখানে পাসওয়ার্ড বসাবেন। অবশ্যই আপনার প্রথমে নামটা দিবেন, তারপর যেদিনের তারিখ থাকবে সেটা দিবেন, দেওয়ার পর পাসওয়ার্ডটা কপি করে নেবেন, তারপর নেক্সট not now I এগ্রিতে চাপ দিবেন। তো এখানে কিছুক্ষণ লোডিং নেবে, অপেক্ষা করেন। এখানে কাজ শেষ, এখানে এমনি রাখে এখানে আপনার লাইট ফেসবুক লাইট অ্যাপ, বুঝছেন, লাইট অ্যাপ এটা দিব, এপিকেটা এটার মাধ্যমে ঢুকবেন অ্যাকাউন্ট। তো এখানে ঢুকে আর ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করা লাগবে, ফ্রান্সের ল্যাঙ্গুয়েজ দিবেন, তাহলে আর কি অ্যাকাউন্ট সাসপেন্ড খাবে না, ফ্রান্সের ল্যাঙ্গুয়েজ দিবেন। দেওয়ার পর এখানে যে নাম্বারটা ওইখানে সেন্ড করলেন ওই নাম্বারটা দিবেন, দেওয়ার পর পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পর এখানে লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পর নিজে দেন প্লাস্টার ওইখানে চাপ দিবেন, দেওয়ার পর এখানে কোড পাঠাবেন বারবার, 3-4 বার কোড পাঠাবেন, 2 থেকে 3 বার কোড পাঠাবেন, তারপরে ওটিপি গ্রুপে গেলে ওটিপি পেয়ে যাবেন। তখন ওটিপি গ্রুপে যাওয়ার জন্য গেট ওটিপিতে চাপ দেবেন, তারপর লিঙ্কের মাধ্যমে ওটিপিতে যাবেন। আর কি এক একটা বটের এক এক রকম সিস্টেম থাকে, তো এইভাবে কাজ করবেন, অ্যাকাউন্ট ইনশাআল্লাহ সাসপেন্ড খাবে না। যারা চেষ্টা করতেছে তাদের অ্যাকাউন্ট সাসপেন্ড খাবে না। কেন ওটিপিটা আসে না, এই জন্য বারবার চেষ্টা করতেছি। তো কয়েকবার চেষ্টা করে দেখি আসে কি না। তো আবার যাব ওটিপি চ্যানেলে, দেখি উপরে দেখি আসছে কি না, আসে নাই। তো না হলে আবার যাবেন, যাওয়ার পর আবার দুই একবার কোড পাঠাবেন, ট্রাই করে দেখবেন কোড আসে কি না। তো এবারে লাস্ট কোড না আসলে নাম্বার চেঞ্জ করে নেব। তো দেখেন কোড আসে নাই, মনে হয় আসে নাই কোড। তো আবার যাবেন ওইখানে চেঞ্জ নাম্বারে গিয়ে নাম্বারটা চেঞ্জ করে নিয়ে এখানে নাম্বারটা চেঞ্জ করে দেবেন। তারপর আবার নেক্সটে চাপ দিবেন। এখানে ফ্রান্সের ভাষা আছে, তো ওই জন্য আর কি বুঝতে হয়তো কারো অসুবিধা হতে পারে।
তো এখানে আবার দুইবার ওটিপিটা দুই তিনবার পাঠাবেন, দেখবেন ওটিপি এবার চলে আসছে। আবার যাবেন ওটিপি গ্রুপের মধ্যে, একটু উপরে দেখেন, এই যে দেখেন 856, এই দেখেন লাস্ট 856 রিয়েক্ট দিলাম, দেখেন এই যে দেখেন 856 লাস্টে এই যে ওটিপি চলে আসছে। তো ওটিপিটা কপি করে নেবেন, নেওয়ার পর এখানে আসবেন, কোনো রকম ভিপিএন ইউজ করা যাবে না, ভিপিএন ইউজ করবেন না আপনারা। ভিপিএন ইউজ করলে আর কি অ্যাকাউন্ট সাসপেন্ড খাওয়ার সম্ভাবনা থাকতেছে, ভিপিএন ইউজ করবেন না। এই যে দেখেন অ্যাকাউন্ট হয়ে গেলো, কোনো রকম সাসপেন্ডও খাইলো না, কোনো রকম কোনো সমস্যা হলো না। তো এটা কাটিয়ে দেবেন, আবার লাইট অ্যাপের মধ্যে আসবেন, আসার পর প্রোফাইলে ঢুকে ইউআইডিটা কপি করে নেবেন, প্রোফাইল লিঙ্কটা। তারপর সেটিংয়ে যাবেন, যেভাবে আর কি করেন আপনারা জানেন তো। তো ঢুকার পর প্রথমে টু ফ্যাক্টর মারবেন, প্রথমে টু ফ্যাক্টর করার পর এটা কপি করে নেবেন। তারপর যে কোনো এখানে গেলে টু ফ্যাক্টরের আপনার ওই যে কিটা পেস্ট করে দিয়ে কোডটা নিয়ে আসলেই হলো। তো আমি গেট 2FA ওটা ইউজ করি, তো ওখান থেকে কোডটা নিয়ে আসলাম। আসার পর এখানে টু ফ্যাক্টর করে রাখবেন। তারপর জিমেল চেঞ্জ করবেন, এখানে যাবেন, মানে নাম্বারটা থাকে যাবে, এখানে শুধুমাত্র ট্যাপমেল একটা ইউজ করবেন, ট্যাপমেল প্লাস, তাহলে আর কি অ্যাকাউন্ট সাসপেন্ড খাবে না। ট্যাপমেল প্লাস মাল্টিও প্লাস ইউজ করবেন, এখানে মাল্টিও প্লাসটা ইউজ করবেন, তাহলে আর কি অ্যাকাউন্ট টিকতেছে বেশি। অথবা আপনারা মেল সিএক্স এটাও ইউজ করতে পারেন, এই দুইটার ভিতর মেল সিএক্স ওটা ইউজ করলেও আর কি অ্যাকাউন্ট সাসপেন্ড খাচ্ছে না। এই দুইটার ভিতর আর কি যে দেখেন কোড চলে আসছে, কোডটা কপি করে নেব, তারপর কোড বসে দিয়ে নেক্সট করে দেবো। এই যে আমাদের কাজ শেষ, এখানে এই যে কাজ শেষ। আর অবশ্যই প্রোফাইল পিকচার দিবেন না, এগুলো 30 ফ্রেন্ডের আইডি করতে যাবেন না, অ্যাকাউন্ট সাসপেন্ড খাবে। তো এই যে উপরের থ্রি ডটে চাপ দিয়ে এখানে ডিলিট করে দেবেন, এটা কোনো কাজ নাই, এখানে কাজ ক্লিয়ার। এখন যাবেন শিটের মধ্যে যাবেন, শিটের মধ্যে গিয়ে এগুলো সুন্দরভাবে সাজায় রাখবেন। তো আমি শিটটা ওপেন করে নিলাম। প্রথমে ইউআইডিটা রাখবেন, যে প্রোফাইলে যেটা যে কপি করলাম ওটা পুরোটা দিবেন। দেওয়ার পরে এই যে ইউআইডিটা, এটা পুরোটা ইউআইডিটা রাখবো, দেওয়ার পর বাকিগুলো কেটে দেবো। তারপর এখানে মেলটা রেখে দেবো, এই যে ট্যাব মেলটা ওটা বসাই দেবো। তারপর টু ফ্যাক্টর কিটা আছে ওটা বসাই দেবো। ধরে পাসওয়ার্ডটা আছে, পাসওয়ার্ডটা এখানে বসাই দেবো, পাসওয়ার্ডগুলো এক সারিতে বি নাম্বার করে। তো এখানে আবার কাজ শেষ। তো আপনাদেরকে আরেকটা অ্যাকাউন্ট করে দেখাই। তো মেসেঞ্জারটাকে কপি চেপে ধরে ক্লিয়ার ক্যারেজ করে নেবেন, মানে ক্লিয়ার ডাটা করে নেবেন, তাহলে আর কি কোনো রকম সমস্যা হবে না। অথবা ক্লোন করে নিলে ক্লোন করে ক্লোনে মাল্টি স্পেসের মধ্যে ক্লোন করেও কাজ করতে পারবেন, তারপরেও কোনো রকম সমস্যা হবে না। তো আমি ক্লিয়ার ক্যাশ করে নিলাম, আর ওই যে আপনার ক্লিয়ার ডাটা করে নিয়ে আবার একটা অ্যাকাউন্ট তৈরি করে দেখাই।
তো সেমভাবে অ্যাকাউন্ট করবেন, একটা নাম দিবেন, তারপর বয়সটা একটু বেশি করে দিবেন, 2000-এর ওইদিকে। 2000 বলতে বয়সটা আপনার 2005 থেকে 2098 99 এরকম দিবেন, তাহলে আর কি কোনো রকম সমস্যা হবে না। তো বোটের মধ্যে যাবেন, এই দেখেন বোটের মাধ্যমে ওটিপি চলে আসে। তো গেট নাম্বারই দিবেন, দেওয়ার পর আবার মরক্কো এফবিতে দিবেন ফেসবুক, তারপর আবার ওটিপি নাম্বারটা বসাবেন, পাসওয়ার্ড দিবেন লিখে, পাসওয়ার্ড একই রকমের পাসওয়ার্ড, যেদিন যেরকমের ফাইল জমা দিবেন সেদিন সেরকমের আর কি পাসওয়ার্ড দিবেন যেগুলো অ্যাকাউন্ট করবেন। তারপর নেক্সট দিয়ে not now I agree দিবেন, আবার একটু লোডিং নেবে, not created account এখানে চাপ দিবেন, এই যে চলে গেছে। আবার এখানে কাজ শেষ, আবার যাবেন ফেসবুক লাইট অ্যাপের মধ্যে, লাইট অ্যাপের মধ্যে আসে এই যে ল্যাঙ্গুয়েজটা কিন্তু চেঞ্জ করাই ছিল আমার। তা আবার নাম্বারটা বসাবেন, আবার পাসওয়ার্ডটা দিবেন, অবশ্যই ল্যাঙ্গুয়েজ ফ্রান্স দিয়ে রাখবেন, তাহলে আর কি অ্যাকাউন্ট সাসপেন্ড খাবে না। তো আবার লগ ইন দিবেন, এখানে ওই যে দেখা ফ্রান্স এখানে লেখা আছে, তারপর লগ ইন দিবেন। তো একটু লোডিং নেবে এখানে দিয়ে, এই যে দেখেন দু একবার কোড পাঠাবেন, রিসেন্ট কোড পাঠাবেন, তাহলে আর কি কোনো রকম সমস্যা হবে না। তো ওটিপি গ্রুপের মধ্যে চলে যাবেন, এই যে দেখেন কোড চলে আসছে, এই যে দেখেন কোড চলে আসছে 086। এই যে দেখেন কোডটা কপি করে নিলাম, এই যে দেখেন 086 কোডটা, এই যে দেখেন 086। তারপর ওকেতে চাপ দিবেন, কোনো রকম অ্যাকাউন্ট সাসপেন্ড খাবে না। আর ভাই কাজ করতে পারলে কোনো রকম সমস্যাই নেই, তবে একটু একটু মানে যার যেরকম হয়, এক একজনের এক এক রকমের টাইপ থাকে। আমি এটা ওয়াইফাই দিয়ে ইউজ করলাম, আপনারা ডাটা দিয়েও ইউজ করবেন। ডাটা দিয়ে আর কি কোনো রকম অ্যাকাউন্ট সাসপেন্ডই খায় না, বুঝছেন? সেম নিয়মে কাজ করেন, প্রোফাইল লিঙ্কটা কপি করে নেবেন, নেওয়ার পর সেটিংয়ে যাবেন, যাওয়ার পর আগে টু ফ্যাক্টর করবেন, তারপর আর কি ইমেলটা বসাবেন। তো নাম্বারটা এখান থেকে ডিলিট করবেন না, না হলে আর কি অ্যাকাউন্টটা সাসপেন্ড হওয়ার সমস্যা মানে ভয় থাকে, বুঝছেন? সাসপেন্ড হয়ে যায় সরাসরি ট্যাপমেল ইউজ করলে আর কি ফেসবুকের। তো আবার যাব, টু ফ্যাক্টর কোডটা নিব, এখানে একটু রিফ্রেশ করে নেই। তারপর এই যে যেটা কপি করছি ওইটা দেবো গেট নাও, এই যে নিচে ওটিপি আসছে, ওটিপিটাতে চাপ দেওয়ার সাথে সাথে কপি হয়ে যায়। তো সেম নিয়মে ওটিপিটা বসাবো, কাজ শেষ। আসার পর এখন ইমেল বসাবো, পার্সোনাল ডিটেলসে যাই, এখানে এই যে নিচে ইমেল, আবার যাবো ট্যাপমেল প্লাসের মধ্যে যাব।
যে কোনো বোট নিয়ে বোট থেকে কাজ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। অনেকগুলো বোট দেওয়া আছে, যেই বোটে আর কি কোড আসে, যখন যে বোটে কোড আসে দেখা লাগবে যে কোন বোটের মধ্যে আর কি মানে তাদের চ্যানেল আছে, চ্যানেলের মধ্যে মানে কোনখানে কোড বেশি আসতেছে, যেখানে কোড বেশি আসতেছে সেখানে কাজ করবেন, তাহলে আর কি ভালো হয়। দেখা যায় অনেক কান্ট্রি আপনার এভাবে কোড দিতেও চায় না, তাহলে কি করবেন, ভিপিএন ইউজ করবেন, হামা ভিপিএন অথবা not VPN, এই দুইটা ভিপিএনের ভিতর কাজ করবেন, তাহলে আর কি কোনো রকম সমস্যা হবে না। হামা ভিপিএনের মধ্যে সব রকমের কান্ট্রিগুলো দেওয়া থাকে। তো এই যে সেম নিয়ম, শিটের মধ্যে আসবেন, আসার পর সবগুলোই সুন্দরভাবে বসায় রাখবেন। আশা করি এইভাবে কাজ করলে আপনাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড যাবে না, কোনো রকম সমস্যাই হবে না। এই যে আমি আপনাদের সামনে তিনটা অ্যাকাউন্ট করলাম, দেন তিনটা অ্যাকাউন্টে কপি করে নিয়ে যাই, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিলে দেখি, দেখেন ইউআইডি চেকার দিয়ে চেক দিবেন, এক একজন আর কি এক একটা ইউজ করে। এই যে দেখেন তিনটা অ্যাকাউন্ট তিনটা লাইভে আছে, কোনো রকম কোনোটা সমস্যা হয় নাই। এভাবেই কাজ করেন, আশা করি কোনো রকম কারণে কোনো রকম সমস্যা হবে না।